আসল নাম রঘু ঘোষ। বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, যাকে নীল চাষ না করার জন্য নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আর প্রতিশোধের আগুন থেকে জন্ম নিল রঘু ডাকাত। ব্রিটিশ আমলের অত্যাচারী জমিদারদের ত্রাস, আবার গরিব মানুষের কাছে তিনি ছিলেন বাংলার রবিনহুড। ডাকাতির আগে চিঠি পাঠিয়ে খবর দেওয়া ছিল তার এক অদ্ভুত রীতি। তিনি বিশ্বাস করতে দেবীর পুজো করে ডাকাতি করতে গেলে কেউ তাকে ধরতে পারবে না। আর সত্যিই তিনি কখনো ডাকাতি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েনি। শোনা যায় রঘু ডাকাত ছিলেন মা কালীর একনিষ্ঠ ভক্ত, আর নরবলি দেওয়া ছিল তার কালী পূজার অংশ। কিন্তু একদিন কবি রামপ্রসাদ সেনকে বলি দেওয়ার সময় এক অলৌকিক ঘটনা ঘটে। ঠিক সেই সময় রামপ্রসাদের গান শুনে রঘু ডাকাত মা কালীকে নিজের চোখে দেখতে পান এবং তারপর থেকেই রঘু ডাকাত এই নরবলি বন্ধ করে দেন। রঘু ডাকাতের গল্প শুধু বই বা সিনেমার মধ্যে সীমাবদ্ধ নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে হুগলি, হাওড়া, বর্ধমানের লোকগান, যাত্রা এবং পালাগানে রঘু ডাকাতের কাহিনী আজও জীবন্ত আছে। স্থানীয় শিল্পীরা এই চরিত্রকে তাদের শিল্পে ব্যবহার করে তাকে আজও স্মরণ করেন। এই গভীর তত্ত্বগুলি রঘু ডাকাতকে একজন সাধারণ ডাকাত থেকে একজন লোকনায়ক এবং ব্রিটিশ বিরোধী বিপ্লবীতে পরিণত করেছে। রঘু ডাকাত কি শুধুই একজন ডাকাত ছিলেন, নাকি সময়ের এক প্রতিবাদী চরিত্র? কমেন্ট করে জানান আপনাদের মতামত, এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। ধন্যবাদ।